রাস্তা সুন্দর না? রাস্তাও সুন্দর আসলে। এখন মনটাও কিন্তু সুন্দর রয়েছে। আপনারা দেখেন কেন মনটা সুন্দর রয়েছে। এই যে একটা সুন্দর রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। আমাদের এই অঞ্চলে কিন্তু শীতের আমেজ যেটা সেটা চলে আসছে। যে দেখেন খেজুর গাছ, প্রত্যেকটি খেজুর গাছেই কিন্তু এখন ছাট দেওয়া হয়েছে, মানে রসও বেরোচ্ছে। ওই যে দেখেন মনোরম দৃশ্য কিন্তু আমাদের রয়েছে। এই যে পাশে হচ্ছে আখ, আমাদের হচ্ছে সুগার মিল রয়েছে, যে সুগার মিলে কিন্তু এই আখগুলা এখন মাড়াই হবে এবং চিনি হবে। এটা গোপালপুর সুগার মিলে যে বিএসডিসি দিয়ে। তো এই যে মাঝখান দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু আমি যাচ্ছি। এই যে আমার শসা করলা ভর্তি যে ভ্যান, এই ভ্যান নিয়ে কিন্তু যাচ্ছি বাজারে বিক্রির উদ্দেশ্যে। তো এর কারণেই কিন্তু মূলত ভালো লাগে এই সকালবেলা যে একজন স্মার্ট উদ্যোক্তা হয়ে যখন এই যে সকাল সকাল যে ফসল হারভেস্ট করার পর যে বিক্রি করতে যাওয়া, এই বাজারে যাওয়ার পর যে টাকা হাতে পাই, এটাই কিন্তু সার্থকতা। আমরা কিন্তু ভালো কীটনাশক, ভালো বীজ এগুলো ব্যবহার করে থাকি কিন্তু শুধুমাত্র এই যে এই প্রসেসিংটার জন্য যে ভালো ফসল নিয়ে যাব এবং ভালো ফসল নিয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা যে টাকাটা পাই, তো এই টাকাটা যেন আমরা বেশি পাই এই কারণেই কিন্তু আমরা ভালো বীজ এবং ভালো কীটনাশক ব্যবহার করার চেষ্টা করি। সাজিদ ভাই, এটা হচ্ছে বনপাড়ার রাস্তা, বনপাড়ায় যাচ্ছি, বনপাড়া বাজারে যাচ্ছি। দেখেন রাস্তাগুলো খুবই সুন্দর। তো এই হচ্ছে ব্যাপার যে যখনই আমরা এই যে সবজিগুলো হারভেস্ট করি তখন কিন্তু মনে মনে খুব ভালো লাগে যে ভালো ফসল যদি হয় তো তখনই কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এই মোমেন্টটা কেমন হয়, সবারই কিন্তু এই মোমেন্টটা হয়। তো আজকে থেকে আমার কিন্তু শশার খুব ভরপুর ফলন শুরু হয়েছে। গতকালকে একশো কেজি হয়েছিল, আজকেও প্রায় দেড়শো কেজি হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার যে ফলন যখন বাড়ে বা অতিরিক্ত যখন ফলন শুরু হয়, আজকে যেহেতু ষষ্ঠতম হারভেস্ট, তো ষষ্ঠতম হারভেস্ট দেশি শশা হিসেবে দুই প্যাকেট বীজ থেকে কিন্তু আলহামদুলিল্লাহ এটা কিন্তু ভালো পরিমাণ ফলন শুরু হচ্ছে। আর ইনশাল্লাহ আগামী দিন থেকে আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন, কেননা আপনাদের মাঝে ভালো কিছু করার চেষ্টা করছি। আপনাদের জন্য বেশ ভালো ভালো কিছু ভ্যারাইটি কিন্তু নিয়ে আসা হয়েছে। তো আপনারা যারা শীতকালে শসা চাষ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে নক করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা আমার কাছ থেকে এই বীজগুলো কিন্তু নিতে পারবেন। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন কেন আপনাদের সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করি। যে আসলে দেখেন, যারা বীজ বিক্রেতা এরা কিন্তু শুধু বীজই বিক্রি করবে, আপনাকে ভালো কোনটা কোন সময় কোনটা হবে এটা কিন্তু আপনাকে বলবে না।
আর আমি যে এমন একটা ব্যক্তি, এই ব্যক্তি অলমোস্ট দাসপুর থেকে শুরু করে এবং আদার্স যে কোম্পানি রয়েছে প্রত্যেকটা কোম্পানির বীজ মোটামুটি আমার চাষ করা হয়ে গেল। তো আমি প্রত্যেকটা সময় মেনটেন করেছি যে কখন কোনটা করলে ভালো হবে। আলহামদুলিল্লাহ দুই একটা বীজ ছাড়া প্রত্যেকটা বীজেরই কিন্তু পারফেক্ট রেজাল্ট কিন্তু পাওয়া যাচ্ছিল। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা যাদের প্রয়োজন রয়েছে বীজের অবশ্যই আমাকে নক করবেন, আমি কিন্তু আপনাদের জন্য বীজ বেশি করে স্টক করেছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।